আসসালামাইকুম মেঘ আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি প্রয়োজন হয় হয় না না অনেক জ্ঞানের অধিকারীও হতে কিছু সময়ের এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সালু আলিয়ালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান হিল আজি আশা করি সম্পূর্ণ সুৰতি শুনুন আৰু জুবিল্লা হিমিনা শৈত্য নিৰজি বিস্মিল্ল ইরাহ ম নিৰ হিম ইন্ জেল্ ন হুফিল তিল كَمَا لَيْلَةُ الْقَدْرِ لَيْلَةُ الْقَدْرِ خَيْرٌ مِنْ أَلْفِ شَهْرٍ تَنَزَّلُ الْمَلَائِكَةُ وَالرُّوحُ فِيهَا وَالرُّوحُ فِيهَا بِإِذْنِ رَبِّهِمْ مِنْ كُلِّ أَمْرٍ سَلَامٌ هِيَ حَتَّى مَطْلَعِ الْفَجْرِ صدق الله العلي العظيم